এদিকে হচ্ছে এই ধানটা, ধানটা এত এত পরিমাণ অর্থাৎ গুছি দিয়েছে যেটা আসলে বলার বাইরে। মনে হয় একটা করে বেসনের আটি মনে হয় আমি গেড়ে দিয়েছিলাম, এরকম হয়েছে এই ধানটা। মানে পা ফালানোর জায়গা নেই। এখান থেকে এই যে ওই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আসলে প্রত্যেক শুক্রবার আমি এভাবে একটু ঘুরতে আসি এই দিকগুলো, কারণ আমি আসলে যে জিনিসগুলো চাষাবাদ করি শুক্রবার সকালবেলা আমি যে কাজটা করি সেটা হচ্ছে আমার বাড়িতে যে লাগানো ফল এবং ফুলের গাছগুলো আছে সেগুলো একটু পরিচর্যা করি, এবং সন্ধ্যাবেলা অর্থাৎ বিকেলে আমি এদিকে আসি, আমার এই চাষাবাদগুলো দেখি যে আসলে ভবিষ্যতে একজন সফল কৃষক হতে পারবো কিনা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার দুইটা ধানের চেহারা খুবই ভালো ছিল, বাট এটা নিয়ে একটু টেনশন আছে। এই সাথে এই জায়গার জমিটা একটু দোলা, মানে উপরের এই জমিগুলোর তুলনায় এই জমিটা একটু দোলা। ভাবতেছি যে ধান আসতে আসতে ফির আবার পানি হবে কিনা সেই চিন্তায়। তো তাছাড়া মোটামুটি ধান এমনিতে অনেকটা সুন্দর আছে। আমি এই জিনিসগুলো যে করি অনেক অনেক কষ্ট হয় আমার। বর্তমান আমি যেভাবে এই যে এই যে প্রত্যেকদিন তেল কেনা, কীটনাশক দেওয়া, এখানে আছে হলো প্রায় এক বিঘা, আর ওখানে হচ্ছে হলো সতেরো কাঠা। এই হচ্ছে মোট এক বিঘা সতেরো কাঠা জায়গার মধ্যে আমার টোটাল টোটালি খরচ, মানে আমি যদি একটা এক টাকা দিয়ে যদি একটা কিছু কিনে দিই তাও আমি মোটামুটি এখানে আমি লিখে রাখি। আর আর এ পর্যন্ত যে ওটা খরচ হয়েছে সেটা দেখলাম আর কি প্রায় মোটামুটি তাতে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মতো এই দুইটা মিলে খরচ গেছে সেদিনকে, যেটা দেখলাম আর কি, হালকা একটা টান দিলাম যে হিসাবে খাতাটা। এই হলো অবস্থা। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি। এবং আমি আসলে আমি সব কিছু করি, এই বয়সটাতে আমি মোটামুটি অনেক কিছু করছি, আরও অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে যদি আপনাদের দোয়া থাকে আর কি ইনশাল্লাহ। তো সবাই চাষাবাদ করা শিখুন, কারণ ভবিষ্যৎটা অন্ধকার। মানে বর্তমান জামানায় আসলে আমরা অনেকে আছি মানে অর্থাৎ অলস টাইপের, কোনো কিছু করতে চাই না, বা আমার মতন ছেলেমেয়েরা আছে অনেকেই ঘুরে বেড়ায়, বা অর্থাৎ অর্থাৎ জমি কাছে যায় না, তাদের বাপের অনেক সম্পত্তি আছে, অনেক সময় দেখা যাচ্ছে যে জমির কাছেই যায় না। তাদের উদ্দেশ্যে বিশেষ করে এই ভিডিওগুলো, ভাই জমি থাকলে একটু কাজে লাগাও, একটু পরিচর্যা করো, জিনিসগুলো শেখো, হয়তো ভবিষ্যতে কাজে লাগবে। আমি ভাবছিলাম যে আমি তো কিছু করতেই পারবো না, কারণ যখন ছোট ছিলাম আল্লাহ এগুলো কীভাবে দেয়, কখন কোন ধান লাগাইতে হয়, কখন কি দিতে হয় জানতামই না। মোটামুটি সব কিছু আমি ইউটিউব দেখেই আর কি করি, ইউটিউব দেখে আমার এ পর্যন্ত আসা। তাতে আপনারা কেউ বলতে পারবেন যে খারাপ হয়েছে, আমি কোনো কিছু একটা কোনো একটা কিছুর জন্য আমি কোনো একটা কারো পরামর্শ নিই না, আমার আমার আব্বারও না, I mean আমার যে উপজেলা পর্যায়ে যে কৃষি কর্ম আমাদের উপজেলা পর্যায়ে যে কৃষি কর্মকর্তাগুলো আছে তাদেরও পরামর্শ নিই না। সব কিছু আমি নিজে নিজে ইনশাল্লাহ করে করে এই পর্যন্ত।
হুম, আমার আমি আমি দেখি কি, সাপোজ আমি কীভাবে ইউটিউব থেকে কাজ করি সেটা হচ্ছে যে এইরকমভাবে আসি ধানের কাছে যদি কোনো একটা, যেমন এই পাতাটাতে কোনো একটা রোগ থাকে, আমি এখান থেকে কি করি, এই পাতাটা এইভাবে একটা গুগল গুগল ক্যামেরাতে যায় একটা ছবি তুলি। ছবি তোলার পরে যখন আমি ওটা গুগলে আপলোড করি, এটা আসলে কি সমস্যা, কি দিলে এটা সমাধান হয়, সবগুলো আর কি ওখানে আসে। পরবর্তীতে আপনি যেটা যাচাই বাছাই করবেন এবং অনেকের কমেন্ট আছে, কমেন্টগুলো পড়ে যেটা দেখবেন যে আপনার ভালো লাগে বা এটা দিলে আসলে ঠিক হবে, আপনি ওটা দিবেন, দেখবেন যে আপনার এই রোগগুলো দমন হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ যেদিন ধানগুলো কাটবো সেদিন আপনাদেরকে আর একটা ভিডিও দিব, এবং যেদিন ধানগুলো বিক্রি করবো ইনশাআল্লাহ সেদিন আল্লাহ যেন খুব ভালোভাবে ধানগুলো ঘরে উঠাইতে দেয়, সেদিন বিক্রি করে টাকা হাতে নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব। যতই কষ্ট হোক না কেন, যখন আমি একবার টাকা পাবো আমার অনেক ভালো লাগবে আর কি।